আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো মার্চ ফর গাজা কর্মসূচি নিয়ে আহমদুল্লাহর ৫ নির্দেশনা জারি। ইসরায়েলে গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা কর্মসূচি দিয়েছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট Bangladesh নামের একটি প্ল্যাটফর্ম। আগামীকাল শনিবার ঢাকায় অনুষ্ঠিত হবে এই কর্মসূচি। এই গণজমায়েতকে ঘিরে ৫ দফা নির্দেশনা জারি করেছেন ইসলামী স্কলার শায়েখ আহমদুল্লাহ। সেখানে তিনিও উপস্থিত থাকবেন। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সবার উদ্দেশ্যে ৫টি নির্দেশনা দিয়েছেন আহমদুল্লাহ। এরপর জানাবো নারায়ণগঞ্জে নারী শিশুর বস্তাবন্দি ৩ লাশ উদ্ধার। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে পুলিশ ২ নারী এবং এক শিশুর খণ্ডিত লাশ উদ্ধার করেছে। আজ মিজমিজের পশ্চিমপাড়া পুকুরের পাড়ে বস্তাবন্দি অবস্থায় লাশগুলো পড়েছিল। এদিকে অভিযোগপত্র থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে ওসিকে বিএনপি নেতার সুপারিশ। আওয়ামী লীগের কয়েকজন নেতার নাম একটি মামলার অভিযোগ পত্র থেকে বাদ দেওয়ার জন্য লিখিত সুপারিশ করেছেন গাইবান্ধার ফুলছড়ি উপজেলা বিএনপির সভাপতি সাদেকুল ইসলাম। এই অভিযোগ এনে গত বুধবার রাতে তার কাছে লিখিত ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছে জেলা বিএনপি। সেখানে সশরীরে উপস্থিত হয়ে তাকে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। জানাবো ময়মনসিংহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৬। ময়মনসিংহের গফরগাঁও উপজেলা বিএনপির সংঘর্ষের ঘটনা ঘটেছে। সময় পাল্টাপাল্টি হামলা অন্তত ৬ জন আহত হয়েছে। আজ পাগলা থানার কান্দিপাড়া বাজারে এই ঘটনা ঘটে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ৫ বছর ক্ষমতায় থাকার অধিকার নেই বললেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, দেশের স্থিতিশীলতা এবং গণতন্ত্র ফিরে আনতেই বিএনপি দ্রুত নির্বাচনের কথা বলে। ষড়যন্ত্র মোকাবেলায় নির্বাচিত সরকার প্রয়োজন। এবং সর্বশেষ জানাবো ভারত Bangladesh সীমান্তে বিএসএফ সদস্যের করুণ পরিণতি। ভারতের পশ্চিমবঙ্গে বজ্রাঘাতে প্রাণ হারিয়েছে দেশটির এক সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্য। আজ হঠাৎ করে বৃষ্টিপাত ও বজ্র পড়ার পর বিএসএফ এর ওই সদস্য বজ্রের আঘাতে মৃত্যু হয়। বজ্রপাতে ওই বিএসএফ সদস্যের লাশ সেই রাস্তার উপরই পড়েছিল। পরে বিএসএফ এর অন্য সদস্যরা এসে তার লাশ উদ্ধার করে নিয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মার্চ ফর গাজা কর্মসূচি নিয়ে মাহমুদুল্লাহর ৫ নির্দেশনা। ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা কর্মসূচি দিয়েছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট bangladesh নামের একটি প্ল্যাটফর্ম। আগামীকাল শনিবার ঢাকায় অনুষ্ঠিত হবে এই কর্মসূচি। ওই গণজমায়েতে উপস্থিত থাকবেন ইসলামী স্কলার শায়েখ আহমদুল্লাহ। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি সবার উদ্দেশ্যে ৫টি নির্দেশনা জারি করেছেন। ওই পোস্টে আহমদুল্লাহ বলেছেন, সকল শ্রেণী পেশার দলমত মানুষের অংশগ্রহণে bangladesh এর ইতিহাসে আক্ষরিক অর্থেই অভূতপূর্ব এক গণজমায়েতের দ্বারপ্রান্তে আমরা এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে কিছু নির্দেশনা আমরা সবাই অনুসরণের চেষ্টা করব বলে অঙ্গীকার করতে চাই। এক, সহযোগিতাপূর্ণ স্বেচ্ছাসেবী মনোভাব রাখব। অনুষ্ঠানটা আমার, একে সফল করার দায়িত্ব আমাকেই পালন করতে হবে। এই সংকল্প নিয়েই বের হতে হবে। ২, আসার পথে কিংবা মার্চ শেষে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ স্থলে আমরা নিজ নিজ দায়িত্বে পরিচ্ছন্ন রাখব। পানি, ছাতা, মাস্ক সহ অন্যান্য ব্যক্তিগত প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখব। মেডিকেল ইমার্জেন্সিতে উপস্থিত স্বেচ্ছাসেবকের মাধ্যমে মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্সের সহযোগিতা নেব। ৩, যে কোনো পরিস্থিতি উত্তেজনা পরিহার করব। ৪, শান্তিপূর্ণ এই বিক্ষোভ কর্মসূচিতে এমন কোনো প্রদর্শনী করব না যাতে দেশের ভাবমূর্তি নষ্ট হতে পারে, যেমন বিভিন্ন স্থানে ভাঙচুর চালানো ইত্যাদি। ৫, জনগণের জানমালের ক্ষতি সাধন হয় যারা প্রতিবাদের ভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করব। দুষ্কৃতকারীদেরকে প্রতিরোধে সম্মিলিতভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করব এবং সহায়তা নেব। আর মনে রাখব, জুলুমের প্রতিবাদ আরেক জুলুম দিয়ে করা যায় না। নারায়ণগঞ্জে নারী শিশুর বস্তাবন্দি ৩ লাশ উদ্ধার। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি পুকুর থেকে পুলিশ ২ নারী ও এক শিশুর খণ্ডিত লাশ উদ্ধার করেছে। আজ মিজমিজির পশ্চিমপাড়া পুকুর পাড়ে বস্তাবন্দি অবস্থায় লাশগুলো পড়েছিল। নিহত ওই ২ নারীর নাম লামিয়া এবং স্বপ্না, আর শিশুটির নাম হাবিব। আমার দেশকে ঘটনাটি নিশ্চিত করেছে প্রশাসন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বাড়ির আঙিনা ওই শিশুর খণ্ডিত মরদেহের বিষয়টি পুলিশ নিশ্চিত করেছে। তারা স্বপ্না বয়স ৩৫, লামিয়া ২২ এবং আবদুল্লাহ ৪। আর শুক্রবার ১১ এপ্রিল দুপুর ১টার দিকে সিদ্ধিরগঞ্জের মিজমিজিপাড়া এলাকায় পুকুর পাড় থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। ঘটনায় জড়িত সন্দেহে ইয়াসিন নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, সকালে একটি বস্তায় মোড়ানো লাশের হাত দেখতে পায় এলাকাবাসী। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিনজনের খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে। এই ঘটনায় নিহত স্বপ্নার স্বামী ইয়াসিনকে আটক করা হয়েছে। প্রাথমিক তদন্ত করে জানা গেছে, ইয়াসিন একজন মাদক সেবী ছিল। পারিবারিক কলহের জেরে ইয়াসিন তার স্ত্রী স্বপ্না, তার শালিকা লামিয়া এবং ছেলে আবদুল্লাহকে হত্যা করে মাটি চাপা দিয়ে রাখে। পুলিশের ধারণা, গত 2-3 দিন আগে ইয়াসিন তার পরিবারের তিনজনকে হত্যা করে খণ্ডিত মরদেহ বস্তায় ভরে বাড়ির আঙিনায় মাটি চাপা দেয় এবং সেগুলো পুকুরে পাশে ফেলে রাখে এবং সেখান থেকে এলাকাবাসী বিষয়টি দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশগুলো উদ্ধার করেছে। অভিযোগপত্র থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে ওসিকে বিএনপি নেতার সুপারিশ। আওয়ামী লীগের কয়েকজন নেতার নামে একটি মামলার অভিযোগ থেকে তাদের বাদ দিতে থানায় লিখিত সুপারিশ করেছেন গাইবান্ধার ফুলছড়ি উপজেলা বিএনপির সভাপতি সাদেকুল ইসলাম। এই অভিযোগ এনে গত বুধবার রাতে তার কাছে লিখিত ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছে জেলা বিএনপি। জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল হাসান এবং সাধারণ সম্পাদক নবী স্বাক্ষরিত ওই চিঠির অনুলিপি বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব, সহ-সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ খালেক ও মমিনুল ইসলামকে দেয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে বিষয়টি নিশ্চিত করে জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল হাসান বলেছেন, সংগঠনের শৃঙ্খলা রক্ষায় জেলা বিএনপি এই সিদ্ধান্ত নিয়েছে। ব্যাখ্যা তলবের চিঠি উল্লেখ করা হয়, বিএনপি নেতা সাদেকুল ইসলাম সম্প্রতি ফুলছড়ি ওসিকে একটি চিঠি দিয়েছিল। চিঠিতে তিনি ফুলছড়ি উপজেলার ফজলুল ইউনিয়ন বিএনপির কার্যালয়ে ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের মামলার অভিযোগপত্র থেকে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কয়েকজন নেতার নাম বাদ দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন। এছাড়া সাদেকুল ইসলাম ওই ইউনিয়নে ৩ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি আব্দুল হাকিমকে জাতীয়তাবাদী শ্রমিক দলের ফজলুলপুর ইউনিয়ন শাখার প্রস্তাবিত সভাপতি করার জন্য প্রত্যয়নপত্র দিয়েছে। যুবলীগ নেতা হাকিম ওই মামলার এজাহারভুক্ত আসামি, তার পক্ষে আদালতে সাক্ষ্য দিয়েছেন তিনি। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে ৭ দিনের মধ্যে গাইবান্ধা জেলা বিএনপির কার্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে তাকে লিখিত ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ওই চিঠিতে। ময়মনসিংহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৬। ময়মনসিংহের গফরগাঁও উপজেলা বিএনপির সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পাল্টাপাল্টি হামলায় অন্তত ৬ জন আহতের খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার ১০ এপ্রিল পাগলা থানার কান্দিপাড়া বাজারে এই ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কবির সরকার, তার ছেলে উস্তি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহরিয়ার শাওন, যুবদল নেতা কায়সার আহমেদ, পাগলা থানা কৃষক দলের সাবেক আহ্বায়ক আসাদুজ্জামান সুজন এবং তার ছেলে উস্তি ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি এম এ রহমান সফল, ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন স্বপ্নিল প্রমুখ। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা কবির সরকার কৃষক দলের পাগলা থানার সাবেক আহ্বায়ক সুজন সরকারের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর মধ্যে কান্দিপাড়া বাজারে ইজারা নিয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সম্প্রতি বিরোধে চাঙ্গা হয়ে ওঠে। এই বিরোধকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাত 8:15টার দিকে কান্দিপাড়া বাজারে কৃষি ব্যাংকের সামনে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালে দুই পক্ষের অন্তত 6 জন আহতের খবর পাওয়া গেছে।